হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ডিসকাস করব যে ওয়ার্কিং মাদার যারা প্রেগনেন্ট হওয়ার পরে ডেলিভারি করে বাচ্চা হয়, সেই সমস্ত ওয়ার্কিং ওম্যানরা তাদের বাচ্চাদের কীভাবে টেক কেয়ার করবে প্রথম 6 মাস। কারণ এখন বেশিরভাগ ক্ষেত্রেই ওয়ার্কিং ওম্যানদের ক্ষেত্রে খুব প্রবলেম হয়ে যাচ্ছে বাচ্চাদের টেক কেয়ার করা, তার সাথে আপনার নর্মাল জবটি করা। আর তারা প্রচণ্ড পরিমাণ কনফিউজড যে তারা যখন ওয়ার্কে যাচ্ছে, মানে কাজে যাচ্ছে, তখন তারা কি করে বাচ্চাকে ব্রেস্ট মিল্কটি খাওয়াবে। ডক্টর হয়তো বলে দিচ্ছে যে 6 মাস অবধি শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে হবে, কিন্তু তারা কি করে বাচ্চাকে এই ওয়ার্কিং টাইমে বাচ্চাকে ব্রেস্ট মিল্ক খাওয়াবে? এর কি কোনো উপায় আছে বা কোনো অন্য অল্টারনেটিভ কিছু আছে? তো সেটি নিয়ে আজকে আমরা ডিসকাস করব। তো চলুন ডিসকাস করা যাক। তো সবার ফার্স্ট কিছু কিছু জিনিস মনে রাখতে হবে ওয়ার্কিং ওম্যানদের, এইগুলো করা উচিত। সবার ফার্স্ট হচ্ছে স্ট্রেস মায়েরা একদম যেন না নেয়। কোনো রকম ওয়ার্কিং ওমেনরা প্রেগনেন্সির সময় বা প্রেগনেন্সির পরে কোনো রকম যেন স্ট্রেস না নেয়, তারা যেন হ্যাপিলি কাজ করতে থাকে। যদি স্ট্রেস নেয় তাহলে সবার ফার্স্ট যেটা প্রবলেম হবে প্রেগনেন্সির পরে, মানে ডেলিভারি পরে, সেটি হলো তাদের ব্রেস্ট মিল্ক আস্তে আস্তে প্রোডাকশন কমে যাবে। 2 নম্বর হচ্ছে বেবি ব্রেনে সেগুলোর এফেক্ট পড়বে, নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। কারণ মা সারাদিন স্ট্রেসে থাকলে, মায়ের মধ্যে মনের মধ্যে কোনো খুশি না থাকলে সেটি বেবিতে ট্রান্সফার হবে না। মা যখন দুধ খাওয়াচ্ছে তখন বাচ্চার দিকে তাকিয়ে হাসছে না বা কথা বলছে না বা সবসময় খিটখিট করছে, বাড়িতে বসে সব সারাদিন চিৎকার চেঁচামেচি চলছে, তাহলে সেটি বেবিদের মধ্যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। তো সব থেকে বড় যে ইম্প্যাক্ট সেটি হচ্ছে বেবিদের জন্য যে ব্রেস্ট মিল্ক প্রোডাকশন সেটি কমে যায় যদি মায়েরা আপনার বেশি স্ট্রেস নেয়। তো স্ট্রেস একদম নেওয়া যাবে না। 2 নম্বর হচ্ছে ওয়ার্কিং ওমেনরা যখন ওয়ার্কিং যাবে, কাজে করতে যাবে, তখন তারা যেটা করবে, তারা তো বাচ্চাকে দুধ খাওয়াতে পারবে না, তো তারা সাধারণত কেয়ার গিভারদের কাছে রেখে যায় বাচ্চাকে, মানে কারণ কোনো মাসিদের কাছে রেখে গেল বা নিজেদের বাড়ি পরিবার আত্মীয় স্বজনের কাছে রেখে গেল বাচ্চাকে। তো তারা কি করে বাচ্চাকে দুধ খাওয়াবে? এর অ্যান্সার হলো মায়েরা যখন কাজ করতে যাবে তার আগে মায়েরা তাদের দুটো ব্রেস্ট পাম্প করে যতটা ব্রেস্ট মিল্ক বা বেরোচ্ছে সেটিকে রেখে দিয়ে যাবে। মারা যদি কাজ করতে 12 ঘন্টা অবধি কাজ করে, মনে করেন যে কাজ করতে গেলে সকাল 9টার সময় ফিরলো রাত 9টার সময়, তাহলে এই 12 ঘন্টার মধ্যে আপনার যে মায়েরা যে ব্রেস্ট মিল্কটি গেলে দিয়ে গেল সেটি বাচ্চাকে খাওয়াবে।
আর বাকি সময় বাড়িতে এসে বাচ্চাদের মায়েরা নর্মাল ব্রেস্ট মিল্কটি এক্সপ্রেস না করে তখন বুকে দিয়ে টানাবে, ব্রেস্ট মিল্কটি টানিয়ে খাওয়াবে। তো এই যে 12 ঘন্টার জন্য সাপোজ মনে করুন 8 ঘন্টা বা 12 ঘন্টার জন্য গেল, তখন যে ব্রেস্ট মিল্কটি চেপে বার করে গেল, ব্রেস্ট পাম্প দিয়ে বা হাত দিয়ে এক্সপ্রেস করে ব্রেস্ট মিল্কটি যে রেখে গেল, সেটি তারা নর্মাল টেম্পারেচারে রাখলে যদি একটা নর্মাল স্টিলের বাটি বা ঝিনুক বাটি, চামচ বাটি দিয়ে বাকিরা খাওয়াবে, আর সেটিকে একটা নর্মাল স্টিলের বোলে রেখে দিয়ে যাবে। ভালো করে ফুটিয়ে স্টিলের বোলটি সেটির মধ্যে রেখে দিয়ে যাবে। কখনোই কাচের বোতলে বা কাচের বোলের মধ্যে রাখবে না বা চিনেমাটির কাপের মধ্যে রাখবে না, সেটি হচ্ছে স্টিলের বাটির মধ্যে রাখবে। আর সেটিকে যদি 12 ঘন্টা রাখতে হয় তাহলে সেটিকে আপনারা ফ্রিজে রেখে দিয়ে যাবেন। ফ্রিজের মধ্যে ঢাকনা দিয়ে ফ্রিজের যে ডিপ ফ্রিজের পার্টটি থাকে তার ঠিক নিচের যে পোর্শন থাকে সেখানে রেখে দিয়ে যাবেন। যখন দুধ খাওয়ানোর টাইম হবে, বাড়ির লোকেরা বা কাজের মাসি যদি থাকেন, বাচ্চা কেয়ার গিভাররা বাচ্চা সেই ব্রেস্ট মিল্কটি বার করবে, ফ্রিজ থেকে বার করে নর্মাল অবস্থায় রেখে দেবে। সেটিকে গরম করবে না বা কিছু করবে না, নর্মাল টেম্পারেচারে আধ ঘন্টা রেখে দেবে নর্মালভাবে। তো নর্মালভাবে রেখে দেওয়ার পরে সেটি যখন আস্তে আস্তে নর্মাল টেম্পারেচার আসবে তখন সেখান থেকে পরিমাণ মতো নিয়ে ঝিনুক বাটি, চামচ বাটি দিয়ে বাচ্চাকে খাওয়াবে। বোতল দিয়ে খাওয়াবে না। বোতল দিয়ে খাওয়ালে প্রবলেম কি হবে, পরবর্তীকালে বাচ্চার ব্রেস্ট মিল্ক টানতে চাইবে না, কারণ নিপল কনফিউশন হয়ে যাবে, সে আর ব্রেস্ট মিল্ক টানতে চাইবে না। যদি 4 ঘন্টা মধ্যে মায়েদের কাজ শেষ হয়ে যায় তাহলে নর্মাল টেম্পারেচারই যে এক্সপ্রেস করে ব্রেস্ট মিল্কটি সেটা নর্মাল টেম্পারেচারে 4 ঘন্টা অবধি রেখে দিয়ে দেওয়া যেতে পারে। আর যদি তার বেশি হয় তাহলে সেটিকে ফ্রিজে রেখে দিয়ে যাবেন। আর সেটিকে এক্সপ্রেস করে বার করে মায়েরা যেটি এক্সপ্রেস করে রাখলো সেটিকে নর্মাল টেম্পারেচারে এনে বাচ্চাকে ঝিনুক বাটি ধান বাটি খাওয়াতে হবে। তো এটি সব থেকে বড় কনফিউশনের পার্ট, যখন মায়েরা বাইরে যাবে তখন কি করবে কি করবে না। বাড়িতে এসে মায়েরা যখন বাচ্চার সাথে থাকবে তখন মায়েরা যদি টায়ার্ড থাকে কখনোই মায়েরা যেন শুইয়ে বাচ্চাকে দুধ না খাওয়ায়, কারণ মায়েরা কাজ করে ফিরে এসে অনেক সময় টায়ার্ড থাকে। তো মায়েরা কি করে, অনেক মায়েরা দেখা গেছে যে শুয়ে দুধ খাওয়াচ্ছে বাচ্চাকে, শুয়ে কখনো দুধ খাওয়াবে না। আমরা যেমন শুয়ে যদি আমরা জল খাই, শুয়ে থেকে চিত হয়ে শুয়ে থেকে জল খাই তাহলে কি হবে, জল খেতে যেমন কষ্ট হয় বাচ্চাদের দুধ খেতে সেটি অসুবিধা হয়। তো নাক থেকে কানের একটি নালী থাকে, এই নালী দিয়ে এটি গলার সাথে যুক্ত থাকে, এই নালীর মধ্যে দুধটি চলে যায়, গিয়ে কানের মধ্যে দুধ জমতে থাকে আর কানে পুঁজ হতে থাকে। তো কখনোই আপনারা শুয়ে বাচ্চাকে দুধ খাওয়াবেন না। যখন দুধ খাওয়ার টাইম হবে, মায়েরা যদি খুব টায়ার্ড থাকে তাহলে পিঠের পিছনে 3-4টে বালিশ দিয়ে একটুখানি উঁচু হয়ে বাচ্চাকে একটু 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে মায়েরা বসে বাচ্চাকে দুধটি খাওয়াবে।
তাহলে মায়েদেরও আরাম পাবে। আর 2 নম্বর হচ্ছে, যারা ফ্যামিলি, যারা অন্যরা থাকবে, মায়েরা যখন আসবে, তারা মায়েদের সব থেকে ফার্স্ট স্ট্রেসটি কমানোর জন্য কি করবে, একটুখানি বডি মাসাজ করে দেবে। ব্যাক মাসাজ করা সব থেকে উপকারী। ব্যাক মাসাজ মানে কি শুধু ঘাড় টিপবে সেটা নয়, ঘাড়ের সাথে পুরো ব্যাকের স্পাইন জুড়ে সেটিকে নর্মাল আলতো করে এরকম করে আপনার থাম দিয়ে সেটিকে ব্যাক অফ স্পাইন, মানে ঠিক শিরদাঁড়ার দুপাশে আস্তে করে এরকম করে আপনারা মাসাজ করতে থাকবেন, প্রেস করতে থাকবেন, এটাকে বলা ব্যাক মাসাজ। ব্যাক মাসাজ করলে মায়েরা প্রচন্ড রিল্যাক্স হবে। আর নেক মাসাজ করবেন, এতে মায়েরা খুব রিল্যাক্স হবে আর প্রচুর পরিমাণে ব্রেস্ট মিল্ক বেরোবে। 2 নম্বর মায়েরা যেটা করবে সেটা হচ্ছে, যখনই বাইরে থেকে কাজ করে আসবে, তারপরে এসে উষ্ণ গরম জলে, মানে লিউক ওয়ার্ম ওয়াটারে তারা স্নান করবে। কারণ কি, যদি লিউক ওয়ার্ম ওয়াটারে স্নান করে, এই যে লিউক ওয়ার্ম ওয়াটার থাকে সেটিতে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি থাকে। তাহলে বডি থেকে যতটা সারাদিন যে কাজ করলো, তাদের যে টায়ার্ডনেস থাকে, সেই টায়ার্ডনেসের জন্য বডিতে প্রচুর পরিমাণে অক্সিডেন্ট প্রোডাক্ট, অক্সিডেটিভ প্রোডাক্ট তৈরি হয়, যেগুলো খারাপ। সেই অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করলে সেই প্রোডাক্টগুলো বেরিয়ে যায় লিউক ওয়ার্ম ওয়াটার দিয়ে স্নান করলে। আর গায়ে যদি কোনো রকম যদি কাজে যায় যে ভাইরাস ব্যাকটেরিয়াগুলো থাকে, সেগুলো যে দেহে থাকে সেগুলো আপনার চলে যায়। এই বাচ্চাদের দেহে কোনো রকম ভাবে ভাইরাস ব্যাকটেরিয়া অ্যাটাক করতে পারে না। আর এই অ্যান্টিঅক্সিডেন্টটি চলে, মানে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি থাকার জন্য মায়েদের টায়ার্ডনেসটি কমে যায় আর মায়েরা খুব ভালো রিল্যাক্স হতে পারে। 3 নম্বর কি করবে মায়েরা? মায়েরা বাড়িতে এসেই সবার ফার্স্ট লেবু চিনি বা লবণ চিনির একটু জল খেয়ে নেবে, ORS খেয়ে নেবে, তাহলে সেটি ভালো বডিতে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিটি বাড়বে। কারণ লেবুর মধ্যে ভিটামিন সি থাকে, যেটি অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি থাকে, সেটি বডিতে রিল্যাক্স করতে সাহায্য করে। মায়েরা কখনোই যেন কফি বা চা প্রেগনেন্সি পরে, ডেলিভারি পরে যেন না খায়। অনেকেই কি করেন, ওয়ার্কিং ওমেনরা বাইরে থেকে এসে সারাদিন খুব টায়ার্ড থাকে, সেই জন্য কি করে, একটুখানি একটা স্ট্রং কফি খেয়ে নিল বা একটা স্ট্রং চা খেয়ে নিল, সেটা একদম বাজে, একদম খাবেন না। কারণ চা বা কফি খেলে সেই চায়ের মধ্যে যে ট্যানিন থাকে আর কফির মধ্যে যে ক্যাফেন থাকে, সেই ক্যাফেন আর ট্যানিনগুলো সেটি ব্রেস্ট মিল্ক দিয়ে বাচ্চা দেহে যায়। আর বাচ্চার দেহে গেলে সবার ফার্স্ট হচ্ছে ট্যানিন, মানে চায়ের মধ্যে যে ট্যানিন বলে যে জিনিস থাকে সেটি ডায়াবেটিক্স প্রপার্টি বাড়ায়, বাচ্চাদের ইউরিন বাড়িয়ে দেবে। আর ইউরিন বাড়ালে কি প্রবলেম হবে? বাচ্চাদের ডিহাইড্রেশন হবে। কারণ সারাদিন সে যতটা দুধ খাওয়ার দরকার সেটা প্রপারলি পাচ্ছে না, কারণ মা তো তার কাছে নেই, মা যতটা এক্সপ্রেস করে দিয়ে যাচ্ছে সেটুকু তো খাওয়াচ্ছে। আর তার সাথে তারপরে যদি উল্টে ইউরিন করতে থাকে তাহলে কি হবে? ডিহাইড্রেশন হবে। 2 নম্বর হচ্ছে ক্যাফেন যদি মায়েরা খায়, মানে কফি খায়, তার মধ্যে ক্যাফেন থাকে। ক্যাফেন কি করে? বাচ্চাদের ব্রেনের নার্ভ অ্যাক্টিভিটিকে বাড়িয়ে দেয়, বাচ্চারা ঘুমোতে পারে না, বাচ্চারা হাইপার অ্যাক্টিভ চাইল্ডে পরিণত হয়, আর বাচ্চাদের ঘুমটি কমে যায়। এই জন্য মায়েরা কোনোদিনও কফি বা রিল্যাক্স হওয়ার জন্য কফি বা চা খাবে না। স্মোকিং একদম করা যাবে না, স্মোকিং মায়েরা যেন না করে।
যখনই তারা কাজে যাবে তখনই এসে সবার ফার্স্ট যেটা করবে, যখন কাজে যাওয়ার সময় মুখে মাস্ক পরে যাবে, আর ফিরে এসে কাপড় টাপড় পুরো ছেড়ে মুখের মাস্কটি খুলে ভালো করে হাত পাটি সাবান দিয়ে ধুয়ে তারপরে বাচ্চাকে ধরবে। না হলে মায়েদের দেহে যা জার্মস, যা সমস্ত ইনফেকশন নিয়ে এলো বাইরে থেকে কাজ করে, সেটি বাচ্চাদের ট্রান্সফার হয়। আর ফ্যামিলি সাপোর্টই সব থেকে ইম্পর্টেন্ট। ফ্যামিলিতে বাকি মেম্বারগুলো যখন মায়েরা যখন কাজ করতে যাবে, শুধুমাত্র কেয়ার গিভারের কাছে রেখে দিলে হবে না, বাকি ফ্যামিলি মেম্বাররা বাচ্চার সাথে খুব ভালোভাবে কথা বলে, বাচ্চার সাথে গল্প করে। না হলে শুধুমাত্র মায়ের উপর ছেড়ে দিয়ে আর কেয়ার গিভারের উপর ছেড়ে দিলে বাচ্চার ব্রেনের স্টিমুলেশন বাড়বে না। তাহলে নিয়ম হলো মায়েরা যখনই কাজ করতে যাবে, ওয়ার্কিং ওম্যানরা যখন কাজ করতে যাবে, তারা কি করবে, বুকের দুধটি বার করে দিয়ে যাবে, এক্সপ্রেস করে দিয়ে যাবে। সেটিকে নর্মাল টেম্পারেচার আপনারা 4 ঘন্টা রেখে সেটিকে আপনারা খাওয়াতে পারেন। যদি 4 ঘন্টা বেশি মায়েরা ওয়ার্কিং থাকে বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য, যদি 4 ঘন্টা বেশি সময় লাগে মায়েদের কাজ থেকে ফিরে আসতে, তাহলে সেই দুধটিকে আপনারা স্টিলের ঝিনুক বাটি দিয়ে জমা রেখে সেটিকে আপনারা ফ্রিজে রাখবেন। ফ্রিজ থেকে বার করে সেটিকে নর্মাল টেম্পারেচারে এনে তারপরে বাচ্চাকে ঝিনুক বাটি অটোমেটিক খাওয়াবেন। এবার দেখা গেছে অনেক সময় মায়েরা, Working women মায়েরা বলে যে আমার দুধ হচ্ছে না, কারণ বারবার এক্সপ্রেস করলে অতটা দুধ, সাফিসিয়েন্ট দুধ আসছে না, তাহলে আমরা কি করব? এর অ্যান্সার হলো, যখন আপনারা কাজে থাকছেন না সেই টাইমটাতে স্ট্রেস নেবেন না। 2 নম্বর হচ্ছে বারবার ভাববেন না যে আপনার বাচ্চার জন্য আপনার দুধ আসছে না, এটি ভাবলেই দুধটি বেরোনো বন্ধ হয়ে যাবে, এক্সপ্রেস হওয়া বন্ধ হয়ে যাবে। যত ভাববেন যে আমার বুকের দুধই আমার জন্য, বাচ্চার জন্য সাফিসিয়েন্ট, আমি দুধ খাইয়ে যাবো বারবার, চেষ্টা করবো আমার বুকের দুধটি খাইয়ে আমি বড় করার, এইটিকে ভাবলেই পজিটিভ থিঙ্কিং থাকলে দুধ চলে আসবে, ব্রেস্ট মিল্ক চলে আসবে। থার্ড যেটি হলো সেটি হচ্ছে একান্তই যদি বাচ্চার ওয়েট গেন না হয়, দিনে যদি 10 বার ইউরিন না করে, আর বাচ্চার যদি আপনার ঠিকমতো 2 ঘন্টা স্লিপ না হয়, তাহলে একমাত্র বাইরের ফর্মুলা মিল্ক খাওয়াতে হতে পারে। সেটি খাওয়ানোর নিয়ম হলো, আমি বারবার বলেছি, 30 ml জল, মানে 30 ml জল, বোতলে দেখবেন এক লেখা থাকে, একটা দাগ লেখা থাকে এক, ওই এক দাগে 1 চামচ মিশিয়ে খাওয়াতে বলবেন। আর বাচ্চার সাথে সারাদিন গল্প করবেন, যেটুকু সময় পাচ্ছেন সেটুকু সময় গল্প করবেন। মোবাইল যেন বাচ্চার সামনে না রাখা হয়। মায়েরা যেন কাজ করার সময় যদি মায়েরা ওয়ার্ক ফ্রম হোম করে, তাহলে ল্যাপটপ বা কম্পিউটার যে কাজ করছে সেটা যেন বাচ্চার কাছে বসে না করে, কারণ বাচ্চার এই যে চোখের মধ্যে লাইট আসবে, ব্লু আলোটা আসবে, সেটা বাচ্চার জন্য খুবই ক্ষতিকারক। বা যেরকম রেডিয়েশন যে মোবাইল বা ল্যাপটপ থেকে আসে সেটি বাচ্চাদের খুবই ক্ষতিকারক। তো বাচ্চাদের ব্রেনে এগুলোতে এফেক্ট পড়ে, বাচ্চাদের স্লিপ সাইকেল চেঞ্জ হয়ে যায়। তো এই জন্য বাচ্চাদের সামনে মোবাইল বা ল্যাপটপ নিয়ে কাজ করবেন না।
অনেক ক্ষেত্রে দেখা গেছে, অনেক জায়গাতেই মায়েরা যদি ওয়ার্কিং হয় তাহলে অনেক সময় বাচ্চাকে তারা কাজ নিজের ওয়ার্ক প্লেসে নিয়ে যেতে পারে। সেই যদি কালচার থাকে তাহলে তো খুবই ভালো। আপনারা বাচ্চাদের বুকের সামনে রাখার জন্য একরকম ড্রেস কিনতে পাওয়া যায়, সেই ড্রেসটি নিয়ে বাচ্চাকে নিয়ে আপনারা ওয়ার্কে যেতে পারেন, কাজে যেতে পারেন। সেখানে গিয়ে বাচ্চাকে ঝিনুক বাড়ি ঝামাই বাড়ি দিয়ে আপনারা দুধ খাওয়াবেন, বাচ্চার সাথে গল্প করবেন আর কাজটি করবেন হ্যাপিলি। তার সাথে যেন স্যানিটাইজারটি সবসময় আপনাদের হাত কাছে থাকে, বাচ্চাকে যখনই ধরবেন হাত যেন স্যানিটাইজ করে বাচ্চাকে ধরা হয়। তো আজকের জন্য আপাতত এটুকুই, দেখা হবে নেক্সট। Thank you.